সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। দেখো, আমরা গত পর্বে 20 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করেছিলাম, প্রথম অধ্যায়টা শেষ করছি। আজকে আমরা 21 নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব দ্বিতীয় অধ্যায় যোগের একটা নিয়মে, ঠিক আছে? তো চলো আমরা প্রথম যেটা আছে এটা দিয়ে শুরু করি। এখানে কি বলা হয়েছে আমরা সবাই একটু মনোযোগ সহকারে খেয়াল করি এবং এটা বোঝার চেষ্টা করি। দেখো, বলা হয়েছে একটি গুঁড়া দুধের প্যাকেটের দাম 453 টাকা এবং এক কেজি ডিমের দাম 325 টাকা। এক প্যাকেট গুঁড়া দুধ ও এক কেজি ডিম কিনতে কত টাকা প্রয়োজন? খেয়াল করো, আমাকে গুঁড়া দুধও কিনতে হবে, ডিমও কিনতে হবে। তো এই দুইটা জিনিস কিনতে গেলে আমাকে কত টাকার প্রয়োজন সেটা তোমাকে লিখতে হবে। তো দুইটা জিনিস যেহেতু আমি কিনতে চাচ্ছি সেহেতু আমাদের একসাথে কি করতে হবে, যোগ করতে হবে। তো দেখো, তো এখানে জাস্ট যোগটা করে দেওয়া রয়েছে, এখন আমাকে যোগটা করতে হবে। তো যোগটা আমরা করি। দেখো, 5 আর 3 8, হাতে আমাদের কিছু নেই। 2 আর 5 7, হাতে আমাদের কিছু নাই। 4 আর 3 7, আমাদের কিন্তু যোগটা হয়ে গেল। এবার আমি তোমাদের কিছু ট্রিক্স শেখাই। দেখো, যোগ করার ক্ষেত্রে, কিসের ক্ষেত্রে? যোগ করার ক্ষেত্রে প্রথম যদি আমাদের কথা হলো মোট লেখা থাকে, একত্রে লেখা থাকে, সমষ্টি লেখা থাকে, যোগফল লেখা থাকে, এগুলো থাকলে কিন্তু অবশ্যই আমাকে যোগ করতে হবে, ঠিক আছে? যোগ করতে হবে। এবং এর সাথে সাথে যদি এরকম কথা থাকে যে দুইটা জিনিসের মূল্য দেওয়া রয়েছে, যে একটা জিনিসের মূল্য 13 টাকা, একটা জিনিসের মূল্য 14 টাকা, অথবা তিনটা জিনিসের মূল্য দেওয়া রয়েছে, এখন যদি আমাকে বলে তিনটা জিনিসের একত্রে দাম কত বা তিনটা জিনিসের দাম কত, সেক্ষেত্রেও কিন্তু আমাকে যোগ হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এবার আমরা নিচে চলে আসলাম। এবার দেখো, এখানে আমাদের 1 নম্বরে কিছু যোগ দেওয়া রয়েছে, তো আমরা এই যোগগুলো শুরু করি। তো দেখো, এখানে যে যোগটা দেওয়া রয়েছে এটাকে আমরা লম্বালম্বি যোগ বলে থাকি। তো আমরা এটাকে আড়াআড়ি যোগ করতে পারি, যোগ করে এখানে উত্তরটা বসাতে পারি, আবার এখানে লম্বালম্বি যোগও করতে পারি। তো লম্বালম্বি কিভাবে যোগ করতে পারি সেটা একটু শিখে নিই। দেখো, সবসময় আমরা ডান পাশের সংখ্যা থেকে শুরু করব। তো দেখো, ডান পাশে কত রয়েছে? 4 রয়েছে, এ পাশে কত রয়েছে? 3, 4 আর 3 7, হাতে আমাদের কিছু নেই। তারপরে কত রয়েছে? 4 রয়েছে, আবার কত রয়েছে? 3 রয়েছে, 4 আর 3 7, হাতে আমাদের কিছুই নাই। তাহলে এই পাশে 3 থেকে গেল, 3টা বসিয়ে দিলাম। এবার আসি এই পাশে, দেখো 0 আর 0 0 0 আর 0 0, 2 আর 5 7। এবার দেখো এই পাশে 5 আর 4 9, 5 আর 3 8, 1 আর 2 3। চলে আসলাম এই পাশে, 2 আর 3 5, 1 আর 5 6 আর 4 বসে গেল এইভাবে, ঠিক আছে?
দেখো আমি তোমাদেরকে কিন্তু খুব ইজিলি জিনিসটা বোঝানোর চেষ্টা করি, তোমরা যদি একটু মনোযোগ সহকারে খেয়াল করো তোমরা একেবারে দেখবে ইজিলি জিনিসটা বুঝতে পেরেছো। এবার আসছে পরে 5 আর 0 5, 4 আর 1 5, 5 আর 2 7। এরপর আসি এই পাশে 2 আর 0 2, সরি 2, 2 আর 0 2, 2 আর 5 7, আর এই 2 করতে 2 বসে গেল। এবার দেখো আমরা আড়াআড়ি গুণে চলে আসি। দেখো খেয়াল করো, তো 6 আর 2 8, 5 আর 1 6, 3 করতে 3 বসে গেল, 3 আর 4 7, 5 আর 2 7, 5 আর 2 7। এরপর আসি 5 আর 0 5, 1 আর 3 4, 4 আর 2 6। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের এই পৃষ্ঠায় যে অঙ্কগুলো ছিল 21 নম্বর পৃষ্ঠায় আমরা কিন্তু সবকটি অঙ্ক করে ফেলেছি। এবার চলে যাবো 22 নম্বর পৃষ্ঠায়। এখানে বলা হয়েছে মিনাদের ফল বাগানে তিনটি আম গাছ থেকে যথাক্রমে 231, 425 এবং 342টি আম পাড়া হয়েছিল। ওই বাগান থেকে কতগুলো আম পাড়া হয়েছিল? দেখো কতগুলো বলা হয়েছে, কি বলা হয়েছে কতগুলো, তো এটা থাকলেও আমরা যোগ করবো। কি করবো? যোগ করবো। এখানে কিন্তু তিন কোনো ফ্যাক্টর না, ঠিক আছে? তিনটা আম গাছ থেকে জাস্ট আম পাড়া হয়েছে সেটা তোমাকে বোঝানো হয়েছে। আমাদের ফ্যাক্টর হলো এটা, এই তিনটা যে কতগুলো করে আম পাড়া হয়েছে। তাহলে চলো আমরা যদি এটা যোগ করি তাহলে কিভাবে যোগ করব? লিখবো যে 231 যোগ 425 যোগ 342, ঠিক আছে? এটা লেখার পরে এবার আমরা এটা কি করব? যোগ করব। তো যোগটা আমি নিচে করে দিচ্ছি, খেয়াল করো, সমান সমান দেখো 2 আর 5 আর 1, 2 আর 5 7, 7 রেখে 8। এবার খেয়াল করো আমাদের কিন্তু আগে দুইটা সংখ্যা ছিল, এবার কিন্তু আমাদের তিনটা সংখ্যা, সুতরাং যে কয়টা সংখ্যা থাকুক না কেন সেই কয়টা সব করে আমরা একটা একটা করে যোগ করতে হবে। এবার খেয়াল করো 4 আর 2 6, 6 আর 3 9। এবার খেয়াল করো 3 আর 4 7, 7 আর 2 9, আমাদের কিন্তু যোগটা হয়ে গেল। এবার দেখো এতক্ষণ কিন্তু আমরা দুইটা অঙ্কে যোগ করছি, খেয়াল করো এখানে কিন্তু দুইটা অঙ্কে যোগ করছি। এবার আমরা চলে আসলাম তিনটা অঙ্কের, ঠিক আছে? তো এটা খুবই ইজি, খুবই সিম্পল, খেয়াল করো আমরা একটা একটা করে যোগ করবো। তো প্রথম এখানে 0, এখানে 0, এখানে 0, তিনটা শূন্য যদি যোগ করি আমাদের 0 হয়। তারপর ঠিক একইভাবে 0 0 0, এটা যদি যোগ করি আমাদের 0 হয়। এবার খেয়াল করো প্রথম আছে 4, তারপর 3, 4 3 7, 7 2 9, ঠিক আছে? এবার আসি এই পাশে 2 নম্বরে, দেখো 2 আর 3 5, 5 আর 1 6। এবার খেয়াল করো 2 আর 2 4, 4 আর 2 6।
ঠিক আছে, এরপর খেয়াল করো 2 আর 1 3, 3 আর 3 6, আমাদের কিন্তু অঙ্কটা হয়ে গেল। এরপর সেই পাশে 1 1 2 8 9, সরি 2 8 7 9, এটা কিন্তু 9 9। এরপর দেখো 5 8 5 আর 0 5 8 4 9। এরপর খেয়াল করো 2 8 4 6, 6 রেখে 7। এরপর আসি 4 নম্বরে, দেখো 5 আর 1 6, 6 আর 2 8। তারপর দেখো 5 আর 1 6, 6 আর 2 8। তারপর দেখো 5 আর 1 6, 6 আর 2 8। ঠিক আছে, হয়ে গেল। এবার আসি লম্বা লম্বি যে যোগটা, খেয়াল করো এখানে কিন্তু তিনটা অঙ্কের, ঠিক একইভাবে এটা হবে 2 আর 4 6, 6 আর 1 7, হাতে কিন্তু কিছুই নাই, 5 আর 3 8, 8 রেখে 9, 3 আর 2 5, 5 আর 3 8। আমাদের হাতে কিন্তু কিছুই নাই, আমাদের কিন্তু 10 কখনো পার হয়নি, সুতরাং হাতে কিন্তু কোনো সংখ্যা ছিল না, যার কারণে আমরা সিম্পল ভাবে যোগটা করে দিয়েছি। এবার দেখো 0 আর 3 3 আর 6 9, 1 আর 7 8, 8 রেখে 9, 1 আর 1 2, 2 আর 6 8। এবার খেয়াল করো 2 আর 5 7, 7 রেখে 8। এবার দেখো 3 আর 5 8, আর এই যে 0 8। এইবার খেয়াল করো দেখো মাঝখানে কিন্তু এখানে আমার কোনো সংখ্যা নাই, আছে এখানে কিন্তু আমার কোনো সংখ্যাই নাই, সুতরাং আমার কোনো টেনশনের কোনো কারণ নাই। আমাদের যে দুইটা রয়েছে আমরা সেই দুইটা যোগ করবো, 5 আর 4 9। ঠিক আছে, ভয় পাওয়ার কোনো কারণ নাই। এবার আমরা পরেরটা করব, খেয়াল করো এবার আমরা এটা করব। দেখো এটাও প্রথমে 3 আর 3 6, 6 আর 3 9, হাতে কিন্তু কিছুই নাই, 4 আর 1 5, 5 আর 3 8, হাতেও কিন্তু কিছুই নাই, 3 আর 1 4, 4 আর 1 5, এবারও কিন্তু হাতে কিছু নাই, 5 আর 2 7, 7 আর 2 9। আশা করি এটাও খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। এবার আমরা চলে আসলাম এর পরবর্তী যেটা আছে, খেয়াল করো এর পরবর্তী রয়েছে আমাদের 23 নম্বর পৃষ্ঠা। এখানেও ঠিক তিনটা অঙ্কের করে যোগ দেওয়া রয়েছে, তো আমরা এটাও করে ফেলি। দেখো 3 3 আর 0 3 আর 5 8, 3 3 আর 3 6, 6 0 6। এরপর খেয়াল করো আমার কিন্তু এই পাশে আর কোনো সংখ্যা নাই, তাহলে এটা বাদ। এবার দেখো এখানে রয়েছে 2 আর 1 3। এবার খেয়াল করো এখানে 2 আর 4 6, 6 আর 3 9, 2 আর 4 6, 6 3 9, 2 আর 4 6, 6 3 9, 2 আর 4 6, 6 3 9। ঠিক আছে, আচ্ছা এবার 3 নম্বরে দেখো খেয়াল করো 2 আর 0 2 আর 3 5, এরপর খেয়াল করো 0 আর 1 1, 1 আর 4 5, এরপর খেয়াল করো 2 আর 4 6, 6 2 8। আমাদের কিন্তু অঙ্কটা হয়ে গেল। ঠিক একইভাবে এই পাশে চলে আসি, 3 আর 1 4, 4 আর 2 6, 4 আর 3 7, 7 আর 1 8, 2 আর 1 3, 3 আর 4 7, 4 আর 2 6, 6 3 9। ঠিক আছে, আশা করি খুব সুন্দরভাবে এটা তোমরা কমপ্লিট করতে পেরেছো। এবার আমরা চলে আসি নিচে। দেখো বলা হয়েছে 3, এবার দেখো 4 অঙ্কের কিন্তু 3 আর 0 3 আর 3 6, 6 2 8। এবার একটা জিনিস খেয়াল করো, দেখো আমাদের এখানে কিন্তু কোনো সংখ্যা নাই, সুতরাং এটা আমার বাদ হয়ে গেল। এবার দেখো 2 আর 4 6, 6 রেখে 7। এরপরে খেয়াল করো এখানেও কিন্তু আমার কোনো সংখ্যা নাই, তাহলে এটাও আমাদের বাদ হয়ে গেল। এবার দেখো 2 আর 3 5, এবার দেখো এখানেও আমার কোনো সংখ্যা নাই, এটাও কিন্তু আমাদের বাদ হয়ে গেল। এবার খেয়াল করো এই পাশে দুইটা আমার এখানে জাস্ট বসে গেল। ঠিক আছে, তাহলে আশা করি এটা খুব সুন্দরভাবে তুমি বুঝতে পেরেছো, তোমার আয়ত্ত করতে পেরেছো। এবার আসি পরেরটায়, 1 আর 2 3, 3 আর 3 6, 6 0 6, 4 আর 0 4 আর 0 4 আর 4 8। এরপর খেয়াল করো 2 আর 1 3, 3 আর 0 3, 3 আর 3 6। ঠিক আছে, এবার আসি এখানে সংখ্যাটা শেষ হয়ে গেছে। এবার আসি এখানে 2 আর 3 5, 5 আর 2 7, আমাদের কিন্তু অঙ্কটা ক্লিয়ার হয়ে গেল। এরপর আসি এখানে 4 আর 1 5, 5 আর 1 6, 6 আর 2 8, 3 আর 2 5, 5 আর 1 6, 6 আর 2 8, 2 আর 3 5 আর 1 6, 6 আর 2 8, 1 আর 4 5, 5 আর 1 6, 6 আর 2 8। এবার আসি এর পরটায় 0 5 5 আর 1 6 আর 3 9, 4 আর 2 6 আর 0 6 আর 3 9, 1 আর 4 5 আর 3 8 আর 1 9, 2 আর 1 3 আর 1 সরি 2 5 আর 4 9। এবার দেখো আমরা নিচে চলে আসি। দেখো এখানে বলা হয়েছে 2 আর 0 2 আর 2 আর 5 7 আর 1 8, 3 আর 3 6 7 8, 0 আর 1 1 আর 6 7, 7 আর 2 9, 1 আর 3 4, 4 আর 4 8, 8 আর 1 9। ঠিক আছে সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এটা ক্লিয়ার হয়ে গেছে। এবার আসি এই পাশে দেখো 2 আর 3 5, 5 6 7, 6 7 8, 5 6 আর 2 8, 2 5 আর 2 7 আর 1 8। এবার আসি এই পাশে দেখো 1 3 4 আর 5 9 আর 0 9, 4 আর 0 4 আর 5 9 আর 0 9, 3 আর 2 5 আর 4 9, শূন্যর কিন্তু কোনো মূল্য নাই, কারণ আমরা কিন্তু এখানে যোগ করতেছি, ঠিক আছে। এবার দেখো আমাদের কিন্তু একটা সংখ্যা কমে গেছে, এই সংখ্যাটা কমে গেছে। এবার আসি বাকি যে তিনটা আছে সেটা একটা 3 আচ্ছা 7, 7 রেখে 8, ঠিক আছে। আচ্ছা এবার আসি 8 নম্বরে 4 আর 2 6 আর 0 6, 5 আর 3 8, 8 রেখে 9, 0 আর 4 আর 3 7, এ দেখো 3 আর 4 7। এরপরে আসি 1 আর 2 3 আর 4 7, এরপর আসি 3 আর 2 5, 5 আর 4 9, 1 আর 4 আর 0 5, 4 আর 3 7 রেখে 8। এবার আসি দেখো এই পাশে 5 আর একে 6, 3 আর একে 4 আর 5 9, 4 আর 3 7, 4 আর একে 5 আর 2 7। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমরা কিন্তু অনেকগুলো অঙ্ক আজকে করে ফেললাম, আশা করি প্রত্যেকটা অঙ্ক খুব ইজিলি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো আমাদের সর্বশেষ এই যে কাজটা রয়েছে, এই কাজটা দিয়ে আজকে আমরা আজকের পার্টটা শেষ করব। দেখো বলা হয়েছে বন্ধুর সঙ্গে কার্ডটি নিয়ে খেলি, কি বলা হয়েছে কাগজ কেটে 1, 10, শত, হাজারের সংখ্যা কার্ড তৈরি করি। কার্ডগুলো থেকে ইচ্ছা মতো কার্ড নিয়ে 4 অঙ্কের সংখ্যা তৈরি করি। 4 অঙ্কের আমাকে সংখ্যা তৈরি করতে হবে। প্রাপ্ত সংখ্যাটি বন্ধুর সাথে সংখ্যার সাথে যোগ করি। তাহলে আমরা একক সংখ্যা একটা তৈরি করতে হবে 1, 10, শত এবং হাজার। আমরা একটু সিম্পল ভাবে তৈরি করি 1, 10, শত, হাজার। এটা কিন্তু আমরা কার্ড নিলাম। নেওয়ার পরে বলা হয়েছে এখান থেকে আমি যে কোনো সংখ্যা নিতে পারি, নিয়ে আমি কি করতে পারি 4 অঙ্কের একটা সংখ্যা তৈরি করব। তাহলে আমি এখান থেকে 1 নিতে পারি, এখান থেকে আমি 1 নিতে পারি, এখান থেকে আমি 0 নিতে পারি, এখান থেকে আমি 1 নিতে পারি। এইভাবে আমার ইচ্ছা মতো সংখ্যাগুলো নিয়ে আমি একটা সংখ্যা তৈরি করব। আর এই সংখ্যার সাথে আমার বন্ধু যে সংখ্যাটা তৈরি করছে, আমার বন্ধুর সংখ্যাটা আমি কি করব, যোগ করব, ঠিক আছে। তো আশা করি আজকের এই পার্টটা তোমরা খুব সুন্দরভাবে ইজিলি বুঝতে পেরেছো। আজকের এই পার্টটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গেই থাকো। এরপরে তোমাদের একটা ইংরেজি ক্লাসও করানো হবে আমাদের চ্যানেল থেকে। সবাই সাথে থাকো, আমরা খুব শীঘ্রই ইংরেজি ক্লাসটা শুরু করব। ধন্যবাদ।